কি অবস্থা, কি সমস্যা ওর?
জ্বর, সর্দি আর কাশি।
জ্বর, সর্দি, কাশি, এটা কতদিন ধরে?
এই তো আজকে 3 দিন।
3 দিন। ও আচ্ছা আচ্ছা। জ্বর, ওর কি জ্বর মাপছিলেন বাসায়?
হ্যাঁ, জ্বর মাপছিলাম।
কত কত ছিল?
কালকে রাত্রে মাপলাম 102, তারপর মাপলাম 101।
102, 101 এরকম থাকছে।
হ্যাঁ, আবার মাঝরাতে মাপলাম 99 হয়েছিল।
আচ্ছা আচ্ছা। কাশি কি রাতে বাড়ছে?
কাশি তেমন না, কিন্তু একটু নরম তো, মানে একটু কাশি দিলে খুব কান্না ফেলতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। নাক দিয়ে পানি পড়ে?
কিন্তু গলাটা বসে গেছে, আর গলার ভিতরে না কেমন যেন শব্দ হচ্ছে।
গলা। আচ্ছা আচ্ছা। নাক দিয়ে পানি পড়ছে?
নাক দিয়ে পানি পড়তেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি কি ওষুধ খাওয়াইছেন বাচ্চাকে?
শুধু এই খাওয়াছিলাম আর অ্যামক্সিসিলিন সিরাপ খাওয়াছিলাম।
অ্যামক্সিসিলিন সিরাপ খাওয়াইছেন। এটা কে দিয়েছে আপনাকে?
ওটা আমাদের ওখান থেকে স্বাস্থ্য কেন্দ্র দিছিল।
ঔষধের দোকান থেকে কিনে নিয়েছেন। আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রায়হানুল ইসলাম, নবজাতক শিশু রোগ বিশেষজ্ঞ। আমি আজকে যে রোগীর সঙ্গে কথা বললাম, এটাই আসলে উত্তরবঙ্গের বাচ্চা এবং মাদের বর্তমান অবস্থা। তারা যে কোনো কিছু হলেই ফ্লু লাইক সিমটম, যেমন জ্বর, সর্দি, কাশি, নর্মালি সাধারণত এটা তো ভাইরাল কারণে হয়, আবহাওয়াজনিত কারণে ভাইরাসটা বেশি সংক্রমিত হচ্ছে, এই কারণেই হয়ে থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রেই ওনারা ওষুধের দোকানদারের কাছে যায় এবং বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করে তারপরে অবস্থার অবনতি হলে তারপরে আমাদের কাছে আসে। কিন্তু এটা সবার মনে রাখা দরকার যে 80% ক্ষেত্রেই এটা ভাইরাল এবং সিজনাল, এই সময়টাতে এটা খুব বেশি হয়ে থাকে। এই জন্য কিছু করণীয় আছে। আমরা শুধু শুধু বাচ্চাকে অ্যান্টিবায়োটিক খাওয়াবো না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যে কত খারাপ অবস্থায় চলে যাবে আমাদের দেশে, সেটা আমরা হয়তো সামনে কিছু বছর পরেই আমরা এটা ফেস করব। তো আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি যে নর্মাল সর্দি জ্বর হলে আমরা কি করব বাচ্চাকে, সেটা হলো যে আমরা অ্যান্টিবায়োটিক না খেয়ে আমরা আগে অবজার্ভ করব, আমরা জ্বরটা মাপবো। যদি 100-র উপরে যায় তাহলে আমরা শুধুমাত্র বাচ্চাকে প্যারাসিটামল দিব, সিরাপ ফর্মেই দিব। যদি বাচ্চা খেতে না পারে বা ভমিটিং হয়, সেক্ষেত্রে আমরা নাপা সাপোজিটরিটাও ব্যবহার করতে পারবো ওজন অনুযায়ী। আর একটা কথা, সেটা হলো যে সর্দি কাশি হলে আমরা শুধু অ্যান্টিবায়োটিক, একটু নেবুলাইজেশন এগুলোর আশ্রয় নিই। এটা না করে আমরা আগে ঘরোয়াভাবে কিছু ট্রিটমেন্ট দিতে পারি। যেমন বাচ্চাকে তুলসী পাতার রস আমরা হালকা মধু দিয়ে খাওয়াইতে পারি, এবং বাচ্চাকে কিছু কাশির সিরাপ আছে যেগুলো যদি প্রোডাক্টিভ কাফ হয়, সেটাতে এক ধরনের সিরাপ আছে যেটা ব্যবহার করতে পারি আমরা, নর্মাল সিরাপগুলো। প্রোডাক্টিভ কফের ক্ষেত্রে আমরা অ্যামব্রক্সল সিরাপটা ব্যবহার করতে পারি। যদি ড্রাই কফ হয় তাহলে আমরা মিরাকফ সিরাপটা ব্যবহার করতে পারবো। আদার্স যেগুলো সমস্যা থাকে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিতে পারবো। আসুন আমরা অযথা অ্যান্টিবায়োটিককে না বলবো এবং আমরা সঠিক চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।